নমস্কার, কবিতার নাম ময়না। ও পাড়ার ময়না কেন কাদা খায় না, জানলাম ইতিহাস খেতে ফুল করে একদিন খেয়েছিল আরবি, সেইটাকে করা গেছে এতে। তাছাড়া নাম পুতুল আছে, পুতুল আছে কোনখানে, সদর তলে মাঝখানে, সেখানে পুতু কি করে, চুল ছাড়ে আর ফুল পাড়ে।
মাম্মাম, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি উত্তর দাও, ঠিক আছে? বলো তো, মহাপ্রভু কাকে বলা হয়?
শ্রী চৈতন্য দেবকে,
বিশ্বকবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ,
বীর সন্ন্যাসী কে? বিশ্বজননী কাকে বলা হয়?
মাদার তেরেসাকে,
বলো তো, নেতাজি কে?
সুভাষচন্দ্র বসু,
ভেরি গুড। বলো তো, দেশবন্ধু কাকে বলা হয়?
চিত্তরঞ্জন দাসকে,
ভেরি গুড। বলো তো, বাংলার বাঘ কে?
আশুতোষ মুখোপাধ্যায়।
ভেরি গুড সোনা। মাম্মাম, মাম্মাম, মাম্মাম কোথায় গেলে? তোমার জন্য আমি কি এনেছি দেখো। মাম্মাম, মাম্মাম, তুমি পর্দার পিছনে কি করছিলে? হ্যাঁ, ক্লিপ মাথায় দিচ্ছিলে? ঠিক আছে, তোমার জন্য আমি কি এনেছি দেখো। তুমি খুশি তো?
আমার সোনা মাম্মা, আমার সোনা মাম্মা, মাম্মা, আমার thank you মাম্মা, সোনা মাম্মা। তোমরা কেউ খাবে বন্ধুরা? এই নাও, হা করো। কি বলতে, এটা বিঙ্গো। ঠাইটা ডক্টর নুন নুন। তোমরা কেউ খাবে না, তাড়াতাড়ি চলে এসো। তাড়াতাড়ি, আমি আমি একা খেয়ে নিচ্ছি।
ছোট্ট নীল মাছটিকে ছিপের কাঁটা ময়না খুব দুঃখের কথা তাকে খুলে বলে আর সব কথা শুনে।
তোমরা আমার সাথে কারাগারের দিকে এসো। এই কথা বলে ওকে নিয়ে কারাগারের দিকে এগিয়ে যায়।
মাম্মা, মাম্মা, তুমি কি করছো?
গিয়ে পৌঁছে আমি যা ভেবেছিলাম
কি করছো?
টিভি দেখছি।
তার মানে ওরা রূপ বদলে এখান থেকে পালিয়ে গেছে।
টিভি দেখছো? পড়তে বসবে তো?
না
পড়তে বসবে না?
সঙ্গে সঙ্গে দূর থেকে একটি
না।
আমি তোমার জন্য খাবার বানিয়ে এনেছি তো, তুমি আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসবে তো?
শঙ্খ ধ্বনি ভেসে আসে। এ কি, এ কি?
টিভি দেখে দেখে খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসবে।
জলরাজ্য যখন তার বিবাহ করে
হ্যাঁ,
শঙ্খ বাজানো। এই কথা শেষ হওয়া মাত্রই তারা সকলে সেই দিকে এগোতে থাকে। আর জলরানী তার সৈন্য সামন্তদের কাছে গিয়ে আমার বিশ্বাস সেখানেই রত্নকুমার ও মণিমালাকে পাওয়া যাবে। শীঘ্র গিয়ে তাদের বন্দী করো। শোনা মাত্রই তার সকল সৈন্যগণ নাগরাজ জলদেবের
তুমি টিভিতে কি দেখছো সোনা?
সাপ।
বাসভবনের দিকে
না
সাপ দেখছো?
অগ্রসর।
না।
তখন
তাহলে
শোনো মণিমালা ও রত্নকুমার, তোমরা
চিঠি।
কি দেখছো?
এখান থেকেই শীঘ্র পালিয়ে যাও। আমি জলের কম্পন দেখে বেশ বুঝতে পারছি তোমাদের বন্দি করার জন্য জলরানী ও তার সৈন্যগণ এখানেই এসেছে।
জিজি। খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসবে। হ্যাঁ।
তাহলে এখন উপায়, আমরা কোথায় যাবো জলদেব? আমাদের
মাম্মাম, মাম্মাম, তুমি কি খাচ্ছো?
চাউমিন
কি খাচ্ছো?
চাউমিন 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 চাউমিন
কি কি কি? সেটা আবার কি?
চাউমিন চাউমিন চাউমিন
সেটা আবার কি?
চাউমিন। বন্ধুরা, আমি চাউমিন খাচ্ছি, তোমরা চাউমিন খাবে তাড়াতাড়ি চলে এসো। খুব টেস্টি টেস্টি চাউমিন, তোমরা যদি খেতে চাও তাড়াতাড়ি চলে এসো। খুলতে পারছি না।
বলে বলে লেখো, বলো, মুখে বলো।
দয় একাতে দয় এগার দয় দয় ওকা দয় ওকা দই দয় ওকা দুই
তয়ে ঔকার তো।
দয় ওকা দা দয় ওকা
মাত্রা সোজা দাও।
বিসর্গ।